হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখতেই পাচ্ছ আজকের কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকের ভিডিওটা করলাম হচ্ছে শুধুমাত্র ওই যে আমার আব্বা মানে হজের থেকে আসবে, তোমরা তো জানোই যে আমি বাড়িতে এসেছিলাম, সেটার ব্লগ দিয়েছি। তো আব্বা হজের থেকে আসবে, এটা রাত্রের ভিডিও একটা করছি। এখন বাজে হচ্ছে রাত দশটা। তো এই যে আমাদের মানে বাড়ি থেকে বোনাই আর দুই ভাই মিলে যাচ্ছে আব্বাকে এয়ারপোর্টে আনতে। তো একটুখানি আমি কিছুটা ভিডিও করে নিলাম। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। মানে কি বলবো, খুব একটা আনন্দ হচ্ছে, সবাই মিলে আনতে যাচ্ছে। দেখো দিদির মেয়ে, দাদার মেয়ে, ওরা সবাই যাচ্ছে। তো আমরাও যেতে চেয়েছিলাম। আর এই যে দেখো আমার ছোটো বোনাইয়ের অবস্থা। তো ওরা গাড়ি ছেড়ে দিয়েছে, আমাদেরও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে আমরা আবার বড় গাড়ি চড়তে পারি না, জানো তো, মানে একটু অসুবিধা হয়। তো আবার ছোট গাড়ি তো নাকি এয়ারপোর্টের ভিতরে ঢুকতে দেয় না, ওই জন্য আমরা যেতে পারিনি। তো এরা গেল, সেটুকু একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমরা সবাই এখন রাত বারোটা বাজে, আব্বার আসার টাইম হয়ে গেছে, তো আমরা সবাই আব্বার জন্য অপেক্ষা করছি। আর ওই যে মাও জানালা দিয়ে দেখছে আব্বাকে। আর বন্ধুরা আমাদের বাড়ি যেহেতু রাস্তার ধারে, হয়তো একটু গাড়ির আওয়াজ টাওয়াজ হতে পারে, তো প্লিজ ওটাকে একটু ইগনোর করবে, দিয়ে ভিডিওটা দেখবে। তো দেখো এই যে বোনের ছেলে বলো, আমার মেয়ে বলো, কেউই কিন্তু ঘুমায়নি, সবাই মানে রাস্তায় অপেক্ষা করছে। তো যেহেতু আব্বা চলে এসছে, মসজিদে নামাজ পড়ছে, তারপরে ঘরেতে ঢুকবে। আর এটা একটু এয়ারপোর্টের সিন তোমাদেরকে দেখিয়ে দিলাম। সমস্ত হাজিরা যখন ওখান থেকে বার হচ্ছিল, ওনাদেরকে মানে সবার সবার ফ্যামিলি নিতে গেছিলো। তো আমাদের বাড়ি থেকে ওই যে আমার আব্বাকেও নিতে গেছিলো, একটু ফুলের মালা টালা দিয়ে বরণ করে নিয়ে আসা হয়েছে, দাদারা আব্বাকে নিয়ে আসছে। তো ভিডিওটা যেহেতু আমি করিনি, তো একটু অন্যরকম হয়েছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, একটু কষ্ট করে দেখে নিও। তো দেখো বেশ ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে, জানো তো, মানে কি বলবো, কিছু মানে কথা খুঁজে পাচ্ছি না, মানে এত আনন্দ লাগছে। প্রায় দেড় মাস দু মাস পরে আব্বা দেশে ফিরছে, বেশ ভালো লাগছে। অনেক জার্নি, অনেক কষ্ট। আব্বা যখন গেছিলো তখন একটু একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, কিন্তু তারপরে আবার মনে হলো যে না, মানে আব্বা তো গেছে আব্বার স্বপ্ন পূরণ করতে। তো সেই স্বপ্ন পূরণ করে আজকের ফেরার দিন, তো আজকের বাড়িতে আসছে, খুবই আনন্দ। আমরা তো খুবই আনন্দ আছি, কারণ আগের দিনে চলে এসেছিলাম আর আজকের আব্বা আসছে। তো মানে কি বলবো, কি যে আনন্দ হচ্ছে আর কি যে ভালো লাগছে, মানে তোমাদেরকে মানে ভাষায় বলে বোঝাতে পারবো না সত্যি। তো এই যে দেখো শেষ বেশ আব্বা ওই যে বাড়ির সামনে চলে এসছে, আমরা সবাই ওয়েট করছিলাম। তো সবাই মানে আব্বা নেমে গেছে বলে আমরাও গাড়ির কাছে সবাই মিলে যাচ্ছি, আগে আব্বাকে দেখবো বলে। মানে আব্বাকে দেখবো বলতে কি, আব্বা কেমন আছে, সুস্থ আছে কি ভালো আছে কি, সেটাই দেখার জন্য আগে গেলাম। আর তারপরে তো ঘরেতে এসে বাকি কথা হবে। তো দেখো সবাই মিলে ভিডিও করছে, যেহেতু আব্বা গাড়ি থেকে নামছে। আর এই যে দেখো কি সুন্দর একটা হাসি দিল না, কি ভালো লাগছে, তাই না? আর আব্বা এসে মানে বোনের ছেলে আর আমার মেয়েকে এসে ওদেরকে কোলে নিচ্ছে, যেহেতু ওরা ছোট মানুষ। আর আমরা সবাই মিলেই আব্বাকে ভিডিও করছি। তো আমাদের এই গুলগাল আওয়াজ পেয়ে, মানে রাস্তাঘাটে গাড়ির আওয়াজ পেয়ে, আমাদের আওয়াজ পেয়ে, তো দেখো এই একটা দাদা এসছে দেখা করতে, উনিও একটু আব্বার সঙ্গে দেখা করে নিলেন, একটু হাত মিলিয়ে নিলেন। এই যে দেখো, মানে উনিও জেগেছিলেন, আমরা জানি না, আমরা তো রাস্তায় ঘোরাঘুরি করছিলাম, হয়তো উনিও জানেন যে আজকের ফিরবে ঘরেতে, তো উনিও হয়তো ওই জন্য ওয়েট করছিলেন, তো উনি চলে গেলেন। আর ওই যে সব বোনের ছেলেরা, দাদা, বোনাই, জামাইবাবুরা সব নিয়ে যাচ্ছে আব্বার লাগেজপত্র। তো ওদেরকে নামিয়ে দিলেন, দিয়ে আব্বা এবার ঘরে ঢুকবেন। আর আমরা তো সব মানে ওই পাশটায় আছি, আব্বার জন্য সবাই ওয়েট করছি, আব্বা আসবে। ওই যে দেখো সবাই মিলে তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, একটু মানে সালাম পর্ব চলছে, আব্বাকে একটু সবাই মিলে সালাম করে নিচ্ছি, যদিও নিচে হয়ে সালাম করতে নেই, তারপরেও মানে কি বলবো একটু করে নিলাম। এই যে দেখো সবাই, ওটা বড়দি মেজদি করলো, তারপর আমিও করলাম, এই যে আমি করছি। তো আমার হাতে যেহেতু ক্যামেরা আছে ওই জন্য মানে আমি ঠিক করে করতে পারিনি, তবে যতটুকু পারলাম করলাম, আর বোনও করে নিচ্ছে। তো যেহেতু আমরা চার বোন, তো সবাই এক জায়গাতেই আছি। আর এই যে আব্বা এবার ঘরে ঢুকছেন, উনিও অনেক দিন পরেই ঘরে ফিরলেন। তো এসেই ঢুকেই বলছিলেন যে রাস্তাঘাটে এত জঙ্গল হয়ে গেছে, কারণ ওগুলোই উনি পরিষ্কার পরিচ্ছন্ন সবসময়ের জন্যই করে রাখতেন। তো ছিলেন না, যার জন্য আর বর্ষার বৃষ্টিতে পানি পেয়ে গাছপালাগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে। তো আগে এসে ওগুলোই চোখে পড়েছে, তো উনি বলছিলেন যে এগুলো এরকম হয়ে গেছে কেন। তো দেখো শেষ বেশ ঘরের ভিতরে ঢুকে পড়েছি, মানে এখানে সবাই আছে, দুই দাদা আছে, আমরা চার বোন আছি, বোনাইরা আছে, মানে সবাই মিলে একটা আনন্দ, মানে একটা হাসি খুশি হচ্ছে, সবাই হাসছে, আব্বা ফিরে এসছে। আর এই যে এই বড় যে বক্সটা দেখতে পাচ্ছ, এর মধ্যে ওই জমজমের যে পানিটা আছে সেইটা আব্বা নিয়ে এসছে। আর ছোটো বোনের ছেলেটা একটু খেলাও দেখাচ্ছিল আব্বাকে, যেহেতু অনেকদিন নানাকে দেখিনি। তো দেখো আমার আব্বা মালা খুলে <laughs> মানে রেখে দিয়েছে, আমরা আবার একটু আমার বড়দাকে পরিয়ে বলি, পর কবে বিয়ে হয়েছিল, তখন তো আমরা ছোটো ছিলাম জানি না, তা তুই একটু পর একটু দেখি। আর ওই ছোটো ভাইও বসে আছে পাশে। তো দেখো আব্বা জামা কাপড় খুলছে, মানে আমরা সবাই আনন্দ করে আর কি ঘরের ভিতরে আব্বাকে ভিড় করে ঘিরে আছি। একটা খুশির মুহূর্ত, আনন্দের মুহূর্ত, এটা আমাদের কাছে মানে খুবই একটা আনন্দের মুহূর্ত। সেইটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের কার কেমন লাগলো, অবশ্যই একটু আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের মানে কাছের মানুষরা দূরে গেলে তারা যখন ফেরে তোমরা কিভাবে আনন্দ করো সেটাও একটু আমাকে কমেন্টসে জানাবে। তো তারপর দেখো মানে আমরা সবাই বসে আছি, যেহেতু আব্বা মানে একটু অনেক দিন পরে ঘরেতে ফিরেছে, তো তো একটু রান্নাবান্না করা ছিল, তো আব্বা আসার সাথে সাথে আব্বাকে ভাত টাত সব দিয়ে দেওয়া হলো, আব্বা খেয়ে নিয়েছে। আর ওই যে আব্বার জন্য আব্বার পছন্দের মিষ্টি আমি নিয়ে এসেছিলাম, সেটাও দেওয়া হলো, আব্বা খাচ্ছে। আর বাইরে সবাই খেতে বসেছে। আর আমাদের খাওয়া দাওয়া আগে হয়ে গেছিলো, আমরা যেহেতু ঘরেতে ছিলাম আমরা আগেই খেয়ে নিয়েছিলাম, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো এটা হচ্ছে পরের দিন বিকালে আব্বার এই যে ব্যাগ ট্যাগ লাগেজগুলো ছিল সেগুলো একটু আমরা আনবক্সিং করে দেখছিলাম যে আব্বা মানে সব বলছিল যে ওটা খুলতে, আশেপাশের লোকেদের জন্য এটা সেটা নিয়ে এসছে বা আমাদের জন্য কিছু কিছু জিনিস নিয়ে এসছে, তো সেগুলোই খোলা খুলছিলাম। তো এই যে দেখো বোনের ছেলে, দিদির মেয়ে সবাই মিলেই, আর আমার মেয়ে তো আছেই ওর মধ্যে, সবাই মিলেই ব্যস্ত হয়ে গেছে সব ওর নানার লাগেজ খোলার জন্য। তো এই যে মানে কি নিয়ে এসছে সেগুলো প্রথমে এগুলো আব্বার কাপড় চোপড়, তারপরে মানে পুরো অনেকটাই নামাজের পাটি নিয়ে এসেছিলো, আরও সব নানা রকম জিনিসপত্র, কিছু পাঞ্জাবি নিয়ে এসেছিলো আব্বা, তারপরে বোরখা নিয়ে এসেছিলো অনেক কটা, মায়ের জন্য নিয়ে এসেছিলো বোরখা, এইসব নানাবিধ জিনিসপত্র সব নিয়ে এসেছিলো। মানে ওখানে আর কি যেসব জিনিস পাওয়া যায় বা আমাদের এখানে আনা যায় তেমনই জিনিস। তো এই যে দেখো এগুলো সব বোরখা বার করছে, বোরখাগুলো খুব সুন্দর ছিল, মানে এত সুন্দর ছিল বোরখাগুলো, মানে কি বলবো। তো একটা বোরখা এত সুন্দর, এই বোরখাটা দেখো খুব মানে আমার তো খুবই পছন্দ হয়েছে, মানে খুব সুন্দর ডিজাইন। আর মানে একটা বোরখা নিয়ে এসছে জানো তো কেমন, মানে একটু স্কার্ট মতন, আর উপরে না তোমার মানে বড় হিজাব আছে, মানে দেখলাম নতুনত্ব স্কার্ট তো খুবই পছন্দ, মানে হিজাব আর কি, বোরখা হিজাব বোরখা তো দেখলাম বেশ খুব পছন্দ হলো, কারণ আমাদের এখানে আমি দেখিনি ওরকম মানে বোরখা কোনো দিন। তো দেখো এই যে নামাজের পাটি নিয়ে এসছে অনেকগুলোই, প্রায় পনেরো কুড়িটা নামাজের পাটি নিয়ে এসছে। তো নামাজের পাটিগুলো দুটো খুললাম, তো বেশ খুব সুন্দর লাগলো। এই একটা খয়েরি কালার, ওই একটা সবুজ কালার, এই একটা সবুজ কালার, মানে প্রচণ্ড মানে খুব সুন্দর সুন্দর নামাজের পাটি নিয়ে এসছে। আর এই যে হিজাবও নিয়ে এসছে, দেখো এটা ছোট হিজাব আমার মেয়ের জন্য। আর এইটা এই যে যে স্কার্টের এই বোরখার কথা বলছিলাম, এই যে দেখো এটা হচ্ছে নিচের পাটটা একদম, দেখো এটা উপরের পাটটা আর কি, মুখেরটা। আর এই যে কিছুটা মানে এ নিয়ে এসছে আতর, মানে সবাইকে দেওয়ার জন্য আর কি, ঘর পর মানে ঘরের লোক বাইরের লোক সবাই নেবে আর কি, সেরকম অনেকটা আতরও নিয়ে এসেছিলো। আর এইগুলো আব্বা আব্বার হাতে দেখতে পাচ্ছ তো, এগুলো কি বলতো ওই আরবিয়ানরা যে মাথায় কালো কালো যে এ মতন পরে না, এটা হচ্ছে সেই সেইটাই আমার ছেলের জন্য একটা, বোনের ছেলের জন্য একটা নিয়ে এসছে। আর এই যে একটা ট্রলিও আমরা খুলে ফেল, তো এর ভিতরে না প্রচুর পরিমাণে আব্বা খেজুর নিয়ে এসেছিলো, মানে যেটা মেন জিনিস। তো এই এই খেজুরটা বলছিল যে সব থেকে ভালো দামি খেজুর ওখানকার, তো ওটা আমাদের জন্য নিয়ে এসেছিলো। তো আর এখানে অনেকটা টুপি টুপি মানে যা মানে যেসব আর কি নিয়ে আসা যায় বা আশেপাশের মানুষজনকে দেওয়া যায় তেমনই জিনিসপত্র সবই নিয়ে এসেছিলো। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, তো প্লিজ তোমরা দেখো। আর এই যে দেখো সব জিনিসগুলো এক এক করে বার হচ্ছে। এই এক বাক্স খোরমা খেজুর নিয়ে এসেছিলো, খেজুর প্রচুর পরিমাণে নিয়ে এসছে আমার আশেপাশে সবাইকে দেওয়ার জন্য বা আত্মীয় স্বজনদেরকে দেওয়ার জন্য বেশি করে ওটাই নিয়ে এসছে, যেটা ওখানে সবথেকে মানে জিনিস সেটাই নিয়ে এসছে। আর এই যে দেখো একটা ঘড়ি নিয়ে এসছে, আমি বলেছিলাম যে আমার জন্য একটা ঘড়ি নিয়ে আসতে, তো একটা বলেছিলাম, আব্বা আবার একটা বক্স ধরে নিয়ে এসছে, ওতে তিনটে ছিল, ওই তিন যে তিনটে দেখলে সেই তিনটেই আছে। আর এই একটা নিয়ে এসছে, এটা হচ্ছে আমার দা ছোটদার মেয়ের জন্য, ওর জন্য এই একটা ঘড়ি নিয়ে এসছে। আরও টুকটাক এটা সেটা নিয়ে এসেছিলো, সবগুলো তো আর মানে এইভাবে নিয়ে আসা সম্ভব না। আর এইগুলো ঝেড়ে ঝেড়ে বার করছি কেন, এগুলো হচ্ছে যে মানে আব্বা মানে এমনভাবে ব্যাগটা প্যাকিং করেছে যে সার্ফের যে মানে কোটো কোটোটা ছিল বা জরিটা ছিল তার মুখটা বন্ধ না করে ব্যাগের ভিতরে দিয়ে দিয়েছে। আর ওই যে সব কাপড় চোপড়ে সার্ফ লেগে গেছে। আর এই যে দেখো ঘড়িগুলো, তো বেশ সুন্দর তাই না ঘড়িগুলো, আমার তো খুব ভালো লেগেছে। বিশেষ করে মাঝখানের ঘড়িটা তো আমার এত পছন্দ হয়েছে কি বলবো। তো আমি মাঝখানের ঘড়িটাই নিয়েছি, ওটা আমি সবসময়ের জন্য পরবো। আর কিছুটা তসবিও নিয়ে এসেছিলো, তো এই তসবিগুলোও খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে, বেশ একদম যেন চকচক করছে একদম। আর এই যে অনেকটা চকলেটস নিয়ে এসেছিলো সবার জন্য। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। তার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। আমার আব্বা হজ থেকে ফিরলো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার।